নমস্কার বন্ধুরা, আমি Dipanjan Mitra, Kolkata Law Point YouTube channel ও কোচিং সেন্টারের তরফ থেকে নিয়ে চলে এলাম আরও একটি নতুন ভিডিও। আজকের ভিডিওটি বা এই সিরিজের যে কটা ভিডিও করব সেটা CULET 2025 যারা পরীক্ষা দিতে চলেছ লয়ার এন্ট্রান্স ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে, তাদের জন্য এটা একটা খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওগুলি হতে চলেছে। তো তোমরা জানো আমাদের চ্যানেলে আমাদের পুরনো ভিডিও আছে 2019 2020 এন্ট্রান্স পরীক্ষার যে একটা অ্যাপ্রক্স মানে extracted version of question paper, এটাও তোমরা জানো যে সিইউএলইটির কোশ্চেন পেপার ইউনিভার্সিটি স্টুডেন্টদেরকে দেয় না, এক্সাম শেষ হয়ে গেলে হলেই আবার এক্সামিনার আবার OMR শিটের সঙ্গে সেটাকে ফেরত নিয়ে নেয়। তো তোমরা এই স্ক্রিনে যে কোশ্চেনগুলো দেখতে পাচ্ছ এগুলো হুবহু কোশ্চেন আমাদের যেই পরীক্ষা এসেছিল সেটা না হতে পারে, কিন্তু তার এক্সট্র্যাক্টস মানে আমাদের স্টুডেন্টরা যারা পরীক্ষা দিয়েছিল তাদের থেকে আমরা ইন্ডিভিজুয়ালি অনেক কোশ্চেন কালেক্ট করে থাকি। তো সেগুলোর থেকে মোটামুটি একটা মিনিংফুল কোশ্চেন যেগুলো পাওয়া যায় সেগুলো দিয়ে আমরা একটা একটা করে তোমাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। তো এখানে যেটা বলার, এখানে তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে 10টি কোশ্চেন আছে। এই সিরিজে আমরা বেশ কিছু এরকম কোশ্চেন দেব যেটা গেল বছর মানে 2024-এ পরীক্ষায় এসছিল বা এরকম ধাঁচের কোশ্চেন কাছাকাছি, তার উত্তরগুলো এরকমই কাছাকাছি এসছিল। হুবহু কোশ্চেন পেপার কোনো কালে আমরা দিচ্ছি বলে দাবিও করিনি, কখনো করবো না, কারণ আমরা জানি হুবহু কোশ্চেন পেপার মানে নর্মালি কারোর কাছে থাকা সম্ভব নয়, কারণ কোশ্চেন পেপার বেসিক্যালি ইউনিভার্সিটি ফেরত দিয়ে না। 2023 সালে কেবলমাত্র কোশ্চেন পেপার দিয়েছিল সবার স্টুডেন্টের হাতে হাতে, বাট আদারওয়াইজ যত বছর মানে এন্ট্রান্স হয়েছে কোশ্চেন পেপার কিন্তু ফেরত নিয়ে নেওয়াটাই দস্তুর। তো যাই হোক, এখানে কয়েকটা কোশ্চেন আছে, আমরা একটু আলোচনা করে নিই। তোমরা দেখতেই পাচ্ছ স্ক্রিনে। প্রথমে হেডিং দিয়ে দিয়েছি যে Calcutta University law entrance test extracts of question paper 2024। মানে এক্সট্র্যাক্টস মানে কিন্তু হুবহু প্রশ্নপত্র নয়, প্রথমেই এটা বুঝতে হবে। আর আমরা কাউকে মোটিভেট করছি না যে এই প্রশ্ন পড়ে পরীক্ষা দিতে যাওয়ার জন্যে, তোমরা জাস্ট একটা অ্যাজ আ রেফারেন্স এই ধরনের জিকে আসছে এইটা ভেবে পড়াশোনা করতে পারো। আর একটা আমাদের স্টুডেন্টদেরকে রিকোয়েস্ট, তোমরা যারা এই কোশ্চেনগুলো আমাদেরকে রেফার করেছো বা ইভেন যারা গতবার এন্ট্রান্স পরীক্ষা দিয়ে চান্স পেয়েছো, তোমরা এই ভিডিও যদি দেখো, তোমাদের এই কোশ্চেনগুলোর কথা যদি মনে পড়ে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো।
তো দেখো, question number 1, who is called father of Indian constitution? ভারতীয় সংবিধানের পিতা কাকে বলা হয়? উত্তর হচ্ছে ভীমরাও আম্বেদকর, ডক্টর বি আর আম্বেদকর। প্রথম কোশ্চেনের উত্তর। দ্বিতীয় প্রশ্ন, who is the present prime minister of the United Kingdom? এটা গত বছরের প্রশ্ন। তো প্রেসিডেন্ট কে? কির স্টারমার। 3 নম্বর question, convert 10 degree Celsius into Fahrenheit scale. 10 degree সেলসিয়াসকে যদি আমরা ফারেনহাইটে রূপান্তরিত করি তাহলে সেটা কত ফারেনহাইট হবে? উত্তর হচ্ছে 50 degree Fahrenheit. Fourth question, 18th G20 summit in the year 2023 was held in which country? 18তম G20 বৈঠক কোন দেশে অনুষ্ঠিত হয়? উত্তর হচ্ছে ইন্ডিয়া। এটা সম্পর্কিত সম্ভবত তিনটি কোশ্চেন এসেছিল, যার দুটি এখানে আছে। 19th G20 summit in the year 2024 held in which country? মানে 2024 সালে কোথায় হয়েছিল? ব্রাজিলে, রিও ডি জেনেরিওতে। Question number 6, which one is known as green gold? এবার এইটার অ্যান্সারে আমি কি কি অপশান ছিল যেহেতু জানি না, এক্স্যাক্ট অ্যান্সারটা আমি ইচ্ছা করে বসাইনি। এখানে গ্রিন গোল্ড বলতে কোথাও চাকে বোঝায়, আবার কোথাও কোথাও বাঁশকেও বোঝায়। তো এটার অপশানটা ক্লিয়ার ছিল না, যার ফলে অ্যান্সারটা আমরা বসাইনি। তো এটা একটু দেখে রাখবে। স্যাঙ্গুইন অ্যান্সার এক্স্যাক্টলি একটা অ্যান্সার পাওয়াটা একটু টাফ, গুগল করলে দুটোই অ্যান্সার দিচ্ছিল। Which city in India is called Silicon Valley of India? ভারতবর্ষের কোন শহরকে সিলিকন ভ্যালি অফ ইন্ডিয়া বলে? উত্তর হচ্ছে কর্ণাটকার বেঙ্গালুরু। Question number 8, who was first lady loco pilot of Vande Bharat Express? প্রথম বন্দে ভারত এক্সপ্রেসের যে মহিলা চালক, মোটরম্যান যাকে বলে, যিনি ছিলেন, তার নাম কি? সুরেখা যাদব। সুরেখা যাদব ছিলেন প্রথম বন্দে ভারত চালানো প্রথম মহিলা। তারপর question number 9, recently Prime Minister Modi inaugurated Sela Tunnel. It is located in which state? আমার সেলা টানেল যেটি প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী উদ্বোধন করেছিলেন কিছুদিন আগে, তো সেটা কোন রাজ্যে? এটা হচ্ছে Arunachal Pradesh, Tawang district. Who was the Governor General of India after Lord Mountbatten? Lord মাউন্টব্যাটেনের পরে ভারতবর্ষের যিনি গভর্নর জেনারেল হন তিনি কে ছিলেন? উত্তর চক্রবর্তী রাজা গোপালাচারী। চক্রবর্তী রাজা গোপালাচারী ছিলেন আমাদের লর্ড মাউন্টব্যাটেন পরবর্তী গভর্নর জেনারেল অফ ইন্ডিয়া। তো গতবারের কোশ্চেন পেপারে বিশেষ করে এই কারেন্ট অ্যাফেয়ার সেগমেন্টটি খুবই গুরুত্বপূর্ণ ছিল, প্রচুর কারেন্ট অ্যাফেয়ার কোশ্চেন ছিল এবং একদম লেটেস্ট কোশ্চেন ছিল। আগস্ট মাস থেকেই কোশ্চেন এসেছিল, যেখানে আগস্ট মাসের 18 তারিখে পরীক্ষা হয়েছিল। তো তোমাদেরকে এটা বলবো, কারেন্ট অ্যাফেয়ার কিন্তু একদম আপডেটেড ভার্সন তোমাদেরকে পড়তে হবে। কোনো অবস্থাতেই কারেন্ট অ্যাফেয়ার যেন মানে পড়া বন্ধ না করো, রেগুলার বেসিস পড়ে নিজেদেরকে আপডেটেড রাখার চেষ্টা করবে। তো এরকম সিরিজে আমরা আরও পরপর কয়েকটি ভিডিও আনবো, আশা করব এগুলি তোমাদের কাজে লাগবে। তো ভবিষ্যতে এরকম ভিডিও আরও আসবে, তোমরা নিজেদের মধ্যে শেয়ার করে নাও। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে করবে, বা যদি কোনো কথা জিজ্ঞেস করার থাকে 9874270095 এই নাম্বারে ফোন করে অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করে জানাতে পারো। ফোন করলে সন্ধ্যে 6টা থেকে 10টার মধ্যে করার চেষ্টা করবে। তো আপাতত এটুকুনি, দেখা হচ্ছে আবার পরে কোনো ভিডিওতে। ধন্যবাদ, নমস্কার।